হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা ছোট্ট মেডিসিন রিভিউ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে Easyfeel 10 mg। Easyfeel, যেটার জেনেরিক হচ্ছে পিকোসালফেট, সোডিয়াম পিকোসালফেট। এই জেনেরিকও বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে। তার মধ্যে ইজিফিল, ইজি লাইফ, ফার্মাশিয়ার ইজি লাইফ আছে, যেমন ইজিফিল আছে ইউরোফার্মার, সামনে যেটা দেখতে পাচ্ছেন। তো এই কোম্পানির জেনেরিকের বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে এই ওষুধ। এবং এখন আসি আসল কথা, এটা যে কাদের জন্য, যাদের একটু কনস্টিপেশন সমস্যা, পেট ফেঁপে থাকে বা যাদের পায়খানা একটু কষা হয়, তাদের জন্য এটা একটা মহা ওষুধ। যেমন ধরেন অনেক দিন ধরে কাজ হয় না, পায়খানা হয় না, লাইক 3-4 দিন 5 দিন, তাদের জন্য এটা খুব ভালো মানে কাজ করে। এটার সাথে এক গ্লাস গরম দুধ খেতে হয়। গরম দুধ খেলে তাহলে জিনিসটা অনেক ইজি হয়ে যায়, আপনার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যটা ইজি হয়ে যায়। এখন এটা খাওয়ার নিয়ম, এটা খাওয়ার নিয়ম সাধারণত যদি কনস্টিপেশন 3 থেকে 5 দিনের মধ্যে হয় তাহলে সকাল বিকাল খেতে হয়, সকাল আর রাতে, বিকাল বলতে আমরা রাত বুঝি। আর এটার সাথে এক গ্লাস দুধ খেতে হয়। আর এটার পরিবর্তে যদি খেতে চান, যারা ট্যাবলেটে অভ্যস্ত নয়, এটা সিরাপও পাওয়া যায় ইজিফিল নামে, ইজি লাইফ নামে, ওটা খেতে পারেন, অথবা মিল্ক অফ ম্যাগনেসিয়া এই টাইপের ওষুধ বা সিরাপ নিতে পারেন। যে যারা ট্যাবলেট নিতে চান না তারা সিরাপ নিতে পারেন। তো এটা যাদের কোষ্ঠকাঠিন্য, তো পেট ফাঁপা, যাদের বা পায়খানা কষা হয় অতিরিক্ত, পায়খানা করতে কষ্ট হয়, তাদের জন্য একটা মহা ওষুধ। যাদের একটু বেশি সমস্যা তারা এটাও নিতে পারেন। সাথে হচ্ছে গ্লিসাপ 2.3টা নিতে পারেন। আর যেমন 2.15 যেটা হচ্ছে ওটা হচ্ছে ছোটোদের, আর 2.3টা হচ্ছে বড়দের, ওটাও নিতে পারেন সাথে। তাহলে আপনার পায়খানাটা আরও ইজি হবে। এটা সাধারণত আসলে লাগে না, যারা একটু বিশেষ করে যারা একটু মাছ মাংস খায়, ওদের শাকসবজি কম খায়, ওদের জন্য লাগে। তাহলে আপনার দোনো সাইড থেকে কাজ করে ভালো হয়, আবার পায়খানাটা পিছলা হয়, সাথে সাথে পায়খানা হয়ে যায় গ্লিসাপটা দিলে। আর গ্লিসাপ স্কোয়ারের 5 টাকা এবং 3 টাকা, ছোটোটা 3 টাকা এবং বড়টা 5 টাকা পাওয়া যায়। তো এই হচ্ছে আজকে ছোট ভিডিও। আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, নতুন দেখেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দেন, তাহলে আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করব। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান আমাকে যে কি কি দেখতে চান আপনারা, বা কোনো সমস্যা সম্পর্কে বলতে পারেন বা কোনো ওষুধ সম্পর্কে বলতে পারেন, তাহলে আমি সেক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করব। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করুন বেশি বেশি।